الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العظيم. وقال تعالى: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، وكما قال عليه الصلاة والسلام. কেন খালি কি সবাই দেখানো, সবাই দেখে বোন দাও নাকি? না না, ওই কি লাগিয়া কিছু বেড়াচেরা করলে জানার কি করতা
সভাপতি আপনি বইন, আপনি তাই আমি হইলাম কমিটির সভাপতি, তাই হইল আজকের।
যে সভাপতি আইন বুক আজকে জলসা সভাপতি। হ্যাঁ, তো দেও আও ওইখানে আর ওখান হই সভাপতি জলসা চলা হইতো, মাদ্রাসা সভাপতি জাতি মাস্টার আমি মানতাম না, জলসার সভাপতি আমি মানতাম না, এমনি সব মাদ্রাসার সভাপতি মানিলিম। কিতালাই কইয়ার অত বাড়িকে খারবার লুয়া দিয়ে লুয়া খাটে, লাকড়ি দিয়ে লুয়া খাটে না। এখন এমন আজকু আমরা জমানা শুরু হয়েছে, নয়া মুখ লাগে নয়া লাগে। রাজা টিলাত গেলাম, যাওয়ার বাদে রাজা টিলার জলসা শেষ, সেখানে কুটুমুটি এক নাম রাখছই না মাতেন যে আমার এক আল চুই ভাল লাগে দিছই ভালো করে পারি না। ও জায়গাত কইসলা এ বেটা সেটারই খর হুজুর নয়া আগামী বছর নয়া দিবা খের, আমি তোর দামান বানাইতে না কিতা, নয়া নয়া মানুষ দিবা দামান বানাইতে না কিতা, না বোন বিয়া দিতে খোয়ার অর্থ আছে। এমন এক ওই কিতালে কইলাম আজ আমরা বিশাল আমার আজকো গতদিন এই দেশ বড় এই দুনিয়া দিনই দেদারা বহুত কষ্ট এলা কায়েম হয়েছে। আর এখন আমরা মধ্যে এমন শুরু হয়েছে নয়া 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 কিতা নয়া। মক্কা শরীফের ইমাম সাহেব সৈয়দ আব্দুর রহমান সুদে সুদি আইন হোক আলহামদুলিল্লাহ খোয়া লাগবো, নাসর আলহামদুলিল্লাহ নাসর ভিতর দিকে খোয়া লাগবো। আর আমার বাড়ির উন্দালর যে ইমাম এই নো অন্তাই খোয়া লাগবো, অন্য বাইবেল তাই খুললে মানতাম না। তখন নয়া দিকে অর্থায় হয়তো বেবনি জামাই বানাইতে না ফুড়ি বিয়াইতে কথা ছাড়ো। কতদিন গত কয়েক বছর আগে বক্সিহাট গেছি, এখানে তো জিওর জিওর বক্সিহাট হইল বেঙ্গল বর্ডার। কিতালে খোয়ারি কিতাল লাগি আইছে মাতো আমরা কিচ্ছু বুঝি না। তার মাথায় সভাপতি এমন মানুষ স্বভাব মানে দেওয়া লাগে যে আগাগুড়ি বুঝবা, শূন্য গুড়ি বাই দেন না জায়গা বাই দেন, এখান বুঝা লাগবো। এখান তো আতিক মাসের বুঝাইতে না, খানো কোনবা খাটিব কোরআন তাকি কইব লোয়া দিল এমন তফসির করিয়া দিব সারা দুনিয়া বিগলাই দিব। আর আমরা আপনার তারা আনবা কিতার লাগিয়া আসমানের তেরা হয়েছে আনবা বুয়াইবা বুয়ানির বাদে দিব খাটি খাটিয়া বাদে কিছু করতে পারতো না।
গতিকে বললাম জানো যেন সবে হুন্ডা যত জায়গা আলিম উলাম জোয়াইবা তিনি জলসা হইব, ইনো আলিমর দরকার। আমি অতলাই মাতি আর কেউ খারাপ পাইবার কথা নাই, হক মাত মাতিলা মাতা লাগবো। ইনো দেশা যায় সারা আলিম আখ এমন এক বিষ হারাইয়া যাইব, ই বিষা বার করতে এক জমা শ শ কত বছর লাগছে। ই এখন ই বেজাল 40 দিন খানি দোয়ালিন জোয়ালিন, এর বাদে জিও বিলা কতটা গেছে, সফিনা সকলটা গেছে, একটা খাটি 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 শেষ করে অতখানে থইছেন। এখন আমরা এমন করছি বক্সিয়াট গেলাম কি তাহলে যাওয়ার বাদে আমি তো কই না মনে হয় ড্রাইভার আইছে নাকি তো বাড়ির তার কি কাম আইব বা তার নয়া তারা মকরের এক নম্বর প্রধান না কিতা অতিথি আনছুন। আমি মারিবর তো উজু করি, আর উজু করতে সময় হেও গেছে ভাই, বিলকুল একটা ড্রাইভার দেখা গেছে আমার আজ মনে হয় টকনুর তলে পায়জামা ডুরা ডুরা পাঞ্জাবি গেছে লগে ওটা ফেরি দেন দেন বেগ বাক্স ওগুলো বেগে বিটি দিয়েছে। আমি তো কই যা কামাইছে যাওয়ার জুম্মা নমাজ পড়ি উজু করিয়াও গেছি, মারিব নামাজ পড়িতাম, মুখ সুমা দিছে, আমি কিন্তু বেদাতি আর তো সুমা জুটিয়া দিছে, আমি কিন্তু বেদাতি যাও শেষ, আর কিছু জানি না। আমি বালে গেলাম নমাজ গেছি। এর বাদে যখন হে গেল তার জিয়ত জলসাত লাখত হাজার সান্দু এক নম্বর সুদাইসা বইয়া বইছে। ইগো ন মুসলমান 15 কত বছর পড়তে পড়তে আই হইলাম না নয়া মুসলমান কিতা শিকাইব আমরা রে, আর কিতার লাগে নয়া লাগে, খালি নয়া লাগে। এ নয়া কিতাব আর এই বাদুর খবর নাই। আমি তো কোথায় কইলাম পয়লা তো ড্রাইভার দিচ্ছি আমি, এর বাদে এমন বয়ান শুরু আর কিতা কি বয়ান করছে বাদে হুসেন আহমদ স্যার দিলাম আমি লোকে দেখিয়া কিতা করে। কারণ ই দেশ এটা এলাকা আমার বাবার বহুত মেহনত, বুজুর্গান দিনের মেহনত, ইটা তাইয়া গিয়ে ঠেং হারাইয়া যাইব গিয়া, আর সারা 100 বছরের মেহনত একদিনে শেষ হয়ে যাইব গিয়া। 100-150 2 মেহনত, তাই দায়িত্বে দিনে গুম নাই তা করিয়া দেশ আবাদ করা হয়েছে। আল বুজুর্গান দিনে করতে হলে আমার বাবা নাই, আল্লাহর বান্দা হলে করছেন দেশ জেলা জাহান শুক্রিয়া। এই জায়গাত যদি এই 12টা বাজে যায় গিয়া আপনি তো আনবা তারে আসমানের তেরা মনে করিয়া, আর আপনি বয় দিবা আতি মাস আম মানুষ জব জানেন হে দিব গুলি বেশি শূন্য দিয়ে বাদে দিতে চাই না। গতিকে খারাপ পাই না বাদে পা ধরলিম আমার মন এখন কিছু শুনিল ও কথা ও তাহলে এর বাদে তো বয়ান ইয়ার বাদে কিতা কিতা ইয়া দেখি কিতা জলসা আছে পুরা সালুর বুলকু এক নম্বরে প্রধান অতিথি পাগড়ি চাগড়ি দাসা দুসা। এর বাদে আমি কইলাম তো নয়া বইতায় এখন কিতা বয়ান করছে আমি শুনছি। এর বাদে কিতা গুলাম আহমদ আহমদ খানোর ইয়ে বেচের জেরক্স করা তাবিজ বেচের ফান দোকানও বইয়ে চার দোকান বারিন্দাত বইয়ে তাবিজ বেচে তার রুজি তাইছে। ও মানুষ আনছে বসলা আনছেন ওগুরে বসলা টানছেন। আনার বাদে মানুষ আমি কারি মুফতি মাহমুদ সাহেব আজ পর্যন্ত বিচার তাই বাড়ি লই কয়েক কয়েক কোটি টাকা দিয়ে মানুষের বাড়ি লইয়া ইত্যা বিচার জিন্দা ও মোহাম্মদ মাহমুদ সাহেব আমার মহাজিরের বাপ দারুণ দেবতা এখন মুফতি সাহেব মুফতি মাহমুদ সাহেব বেদামাত পারকাম তান তান করো তানে লইয়া বসলাত প্রোগ্রাম আছিল। জোর মা 8টার সময় গেছি, অত ভিড় মানে অত হইলা এখন বইয়ের জায়গা যাবা যান না। যখন তান কইলা হগুর বয়ান হে চিল্লার, এখন তো আওয়াজ লাগে না আওয়াজ লাগে, যত বড় চিল গুড়ার গলি দি চিল্লাইতে হগু বড় আওয়াজ, যত বড় গড়ার গুড় দিয়ে চিল্লাইতে পারো হগু বড় আওয়াজ, আবার আওয়াজ লাগে না আওয়াজ লাগে। এখন ও চিল্লাইছে আনছে তার আনছেন আনার বাদেও তো আমি এই সময় বিল হামানি গেছে না, বাদে আপনার চুয়া বাদে অক্কা ও বাদে গেলাম গিয়া মানুষ নাই, ওলি আনলে মানুষ নাই, খুব বকিছি। এর বাদর দিনে গীতা গেছে 2000 টাকার কল 20টা কলম বেগেছে 2000 টাকা করিয়া। এটা ওটা ভাই ওটা হল ভাই আমরা বুঝি না। বহু কয় বছর আগে জিও টানছেন মশারার মধ্যে কিতা করিয়া তা নোয়াগাঁৱত হাইলাকান্দিত যুবকল সমাজ খিচুড়ি প্রোগ্রাম মানুষ জমাইতে করে দিয়া আস আমার আর নাম কি দিল মদরসা বাইক না আসর আসর না আশদ মদনী সাহেব তা দারুল মুরাদাবাদ মুহতমিম তানে আনছেন মানুষ জমাইতে আব্দুল আলিমুদ্দিন সাহেব প্রেসিডেন্ট আনিয়াছে। বাদে এন অত দাম নাই যেগুরে বান্দর যেগুলো নাচাইতে আনছেন সেগুরে এত 5 স্টার হোটেলত হইতা অত সিকিউর তার অত খান লম্বা নিয়ম কানুন দেখেন আপনার দাম খার গেছে সমাজর হিগিয়ে বেলা মশারা তার হবুর দাম আসদ মদনী হইলা মানুষ জমাইবার খাম মানুষ আরে যদি জমাইন যায় এই দান্দা কই আর বাদে ও জায়গা তো কইল ইলা হইল হইতো না। ওতালাই মাত উঠাইছিলাম যে সভাপতি খারাপ পাইব না আপনি ওলা মানুহ বানাই যেনেও বানাও কিন্তু আলিম ওলামা বানাইও। আর কোনবা অত অত মুসিবত চলে অত দিনও হামলা চলে দিন বাঁচানি বহুত মুশকিল। হকিকতে সে আমরা আমরা তো চিন্তায় আমরা আগাগড়ি জানতাই নয়া কি গুয়ান বা এখানতেই ফারি পড়ে আছে এখানতেই কিতা আছে বুধ হইতে নাই খানো দিব কিতা কইব খানো খাটিয়া রেল খাটিয়া যাইব কি দিও যাইতে আসলে দিল্লি যাইবা কি মার্গেরিটাত ওতে এখান বুঝিও যাক এখন আপনার।